ব্রাহ্মণবাড়িয়ায় একটি মাদ্রাসার সাত শিক্ষার্থী সহ আট জন অগ্নিদগ্ধ, ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। চট্টগ্রামের রাউজানে র্যাবের অভিযানে নয়টি আগ্নেয়াস্ত্র উদ্ধার, আটক করা হয়েছে দুই অস্ত্র ব্যবসায়ীকে। রাজবাড়ীর কালুখালীতে সরকার নির্ধারিত মূল্যে মিলছে না সার, বিপাকে প্রান্তিক কৃষক, ডিলারদের বিরুদ্ধে সিন্ডিকেটের অভিযোগ।
ইউরিয়া বত্রিশ টাকা তিরিশ টাকা এক এক দোকানে এক এক রকম দাম নেয়। আমরা এগুলো বাইশ টাকা তেইশ টাকা করে কিনছি।
টিএসপি কিনছিল তেরোশো টাকা বস্তা, সেটা এখন সাড়ে আঠাশশো টাকা।
বাইরে থেকে আনলে পরে তখন আমাদের একটু বেশি দামে বিক্রি করতে হয়। যে আমরা বাইরে থেকে সংগ্রহ করে আমরা তো সব সম্পূর্ণ বরাদ্দ পাচ্ছি না।
শুভেচ্ছা, আমন্ত্রণ সংবাদ সারা দেশে, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন, যেমনটি শুনলেন প্রথম শিরোনামে জানালাম, ব্রাহ্মণবাড়িয়ায় ছাদ থেকে পড়ে বিদ্যুতের লাইনে আটকে যাওয়া কাপড় তুলতে গিয়ে দগ্ধ হয়েছেন একটি মাদ্রাসার সাত শিক্ষার্থী সহ আট জন। গতকাল ভাদুঘর এলাকায় দারুণ নাজাত মহিলা মাদ্রাসায় এই ঘটনা ঘটে। মাদ্রাসা কর্তৃপক্ষ জানায়, চারতলা থেকে কাপড় পড়ে যায় ভবনের পার্শ্ববর্তী বিদ্যুতের তারের উপর। স্টিলের লম্বা পাইপ দিয়ে আটকে থাকা কাপড়টি উদ্ধারের চেষ্টা করছিলেন মাদ্রাসায় দায়িত্বরত পরিচারিকা এবং আলেয়া। এ সময় বিদ্যুতের তারে আগুন ধরে যায়, দগ্ধ হন মাদ্রাসার সাত শিক্ষার্থী ও পরিচারিকা। প্রথমে তাদেরকে উদ্ধার করে সদর হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য আনা হয় জাতীয় বার্ন ইনস্টিটিউটে।
কাপড়টাকে একটা আপনার ওই স্টিলের একটা লাঠির দ্বারা কাপড়টাকে সরানোর চেষ্টা করছিল। এই লাঠিটা ওইখানে দেওয়ার পরপরই বৈদ্যুতিক শর্ট মহিলার এবং কিছু আগুনের রুক্কা এসে সেটা আপনার এটার উপরে পড়ছে আর কি।
ওইখানে কারেন্টের যে এস এস ফাইভ দিয়া একটা মেয়ে মনে হয় কারেন্টের ইয়ার মধ্যে বাড়ি দিছে, এই জন্য বাস্ট হয়েছে।
এ বিষয়ে আরো খবর জানবার চেষ্টা করব, সহকর্মী শফিকুল ইসলাম আমাদের জন্য অপেক্ষা করছেন। শফিক, আমরা একটু বিস্তারিত জানতে চাই এই ঘটনা সম্পর্কে, আর যারা দগ্ধ আছেন তাদের শারীরিক অবস্থা এখন কেমন?
বৃষ্টি, এই ঘটনায় কিন্তু মোট আটজন দগ্ধ হয়েছে। এর মধ্যে সাতজন হচ্ছেন শিক্ষার্থী, আরেকজন হচ্ছেন যিনি মাদ্রাসার আয়ার দায়িত্বে আছেন আলেয়া তিনি। এই আটজনই কিন্তু জাতীয় যে বার্ন ইনস্টিটিউটে কিন্তু ভর্তি রয়েছেন, সেখানে তাদের চিকিৎসা চলছে। আসলে যেই মাদ্রাসাটিতে ঘটনাটি ঘটেছিল সেখানে আমরা এই ঘটনাস্থলে আমরা রয়েছি, সেখানে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি যে মাদ্রাসাটিকে আসলে কিভাবে সেই ঘটনাটি ঘটেছিল। আমরা প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলছিলাম, আমরা স্থানীয়দের সাথেও কিন্তু কথা বলেছিলাম। ইতিমধ্যে কিন্তু প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু কর্মকর্তারা এসে কিন্তু খোঁজখবর খোঁজখবর নিচ্ছেন। আমরা আমাদের সাথে যুক্ত আছে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম। নিশ্চয়ই আপনি খবর পেয়ে এসেছেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং কি দেখতে পেয়েছেন এবং ক্ষতিগ্রস্তদের ব্যাপারে কোনো সহযোগিতার কোনো বিষয় আছে যদি আমাদেরকে জানাতেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে ভাদুঘরে বিকাল সাড়ে চারটা পাঁচটার দিকে একটি দুর্ঘটনা হয়েছে, যে বিদ্যুতের তার থেকে আর কি একটা কাপড় পড়েছে, কেয়ারটাকে টান দেওয়াতে একটু স্ফুলিঙ্গ হয়েছে। এখানে ছজন বাচ্চা সাময়িক আঘাতগ্রস্ত হয় সামান্য, এবং মাদ্রাসা কর্তৃপক্ষ জানিয়েছেন, এবং চারজনকে গতকালকে রাত্রেই রিলিজ করে দিয়েছে, আর দুইজন হয়তো আজকে যেতে আসবেন, এবং আর কোনো হতাহত হয়নি। আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে, ডিসারের পক্ষ থেকে আমি আসছি, সরজমিন পরিদর্শন করেছি। আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো সাহায্য লাগে অবশ্যই জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আসলে বলছিলেন এই পরিদর্শনের কর্তা। এখন শিশুদের সাথেও পরিবারগুলোর সাথেও আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। বৃষ্টি,
ধন্যবাদ, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন শফিক। চট্টগ্রামের রাউজানে অভিযান চালিয়ে বেশ কিছু অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে র্যাব, দুজনকে আটক করা হয়েছে। সকালে উপজেলার নোয়াপাড়া এলাকার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা কামাল উদ্দিনের বাড়ি থেকে এসব আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। র্যাব জানায়, গত কয়েক মাস ধরে রাউজানে একের পর এক হত্যাকাণ্ড ঘটছে, কখনো প্রকাশ্যে গুলি চালিয়ে, কখনো বা ছুরিকাঘাতে হত্যা করা হচ্ছে। এরই প্রেক্ষিতে অভিযান পরিচালনা করে একাধিক আগ্নেয়াস্ত্র, বিপুল পরিমাণ গুলি, অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। আটককৃত দুজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
তাদের মোবাইলের ভিতরেও বেশ কিছু কন্ট্যাক্ট এবং বিভিন্ন ধরনের অস্ত্র এবং মাদক টাদকের ছবি টবি ইত্যাদি আছে। তো এখন আমরা অভিযান এখনো পরিচালনা করছি। তার নামে অলরেডি আরো তিনটা মামলা রয়েছে, মামলা থেকে সে জামিনও নিয়েছে, বাট এখন তাকে আমরা হাতে নাতে এই অস্ত্রশস্ত্র সহ ধরেছি।
চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি রেজিমেন্টের চুয়াল্লিশতম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বাৎসরিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে যোগ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে আর্টিলারি সেন্টারে পৌঁছালে তাকে স্বাগত জানান জিওসি আট ডক চব্বিশ পদাতিক ডিভিশন এবং সেন্টার কমান্ড্যান্ট সহ অন্যান্যরা। এ সময় সকল কর্মকর্তাদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনা দেন সেনাপ্রধান। আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে সেনাবাহিনীর সকল সদস্যের প্রতি আহ্বান জানান।
বিএনপির স্থায়ী কমিটির বৈঠক নিয়ে রাজধানীর গুলশানে ব্রিফিং করছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
কর্তৃক ঘোষিত গঠিত সংস্কার কমিশনগুলোকে আমরা স্বাগত জানিয়েছি। সংস্কার কমিশনগুলোর কাছে আমরা সংবিধান, বিচার বিভাগ, নির্বাচনী ব্যবস্থা সংস্কার, প্রশাসন, দুর্নীতি দমন কমিশন ও পুলিশ প্রশাসন সংক্রান্ত বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে বিস্তারিত মতামত প্রদান করেছি। অন্যান্য রাজনৈতিক দলসমূহ তাদের মতামত প্রদান করেছেন। পরবর্তীতে উক্ত ছয়টি সংস্কার কমিশনের সাথে আমাদের এবং অন্যান্য রাজনৈতিক দলের দীর্ঘ আলোচনা অনুষ্ঠিত হয়। উক্ত ছয়টি সংস্কার কমিশন কর্তৃক প্রণীত সংস্কার প্রস্তাবগুলোর ওপরই দফাভিত্তিক আলাপ আলোচনা অনুষ্ঠিত হয়েছিল। সেই সমস্ত আলাপ আলোচনার ফলস্বরূপ প্রণীত রিপোর্টের উপর ভিত্তি করেই জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়, যার সভাপতি মাননীয় প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের প্রথম বৈঠকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছিলেন যে সমস্ত বিষয়ে রাজনৈতিক দলসমূহের সাথে ঐকমত্য প্রতিষ্ঠিত হবে, সেই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে একটি জাতীয় সনদ প্রণীত ও স্বাক্ষরিত হবে। পরবর্তীতে নির্বাচিত জাতীয় সংসদে সংসদ সেই সনদের বিষয়গুলো বাস্তবায়ন করবে। জাতির উদ্দেশ্যে দেওয়া বিভিন্ন ভাষণ তার এই বক্তব্য সুস্পষ্টভাবে পুনর্ব্যক্ত করেছেন। জুলাই ঘোষণাপত্র এই বক্তব্য উদ্ধৃত হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ ধারাবাহিক আলোচনায় কিছু কিছু বিষয়ে কিছু কিছু রাজনৈতিক দলের ভিন্ন মত নোট অফ ডিসেন্ট সহকারে ঐকমত্য হয়েছে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ যেভাবে প্রণীত হয়েছে তাতে নোট অফ ডিসেন্টের এই অংশ বক্তব্য স্পষ্ট উল্লেখ আছে যে ভিন্ন মত নোট অফ ডিসেন্ট প্রদানকারী কোনো রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সে মতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এখানে উল্লেখ্য, জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল অনুষ্ঠান বিটিভি সহ অন্যান্য ইলেকট্রনিক মিডিয়ায় সম্প্রচারিত হয়েছে, যা সমস্ত জাতি প্রত্যক্ষ করেছে। অতঃপর গত সতেরো অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত সনদের অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছি, কিন্তু উক্ত দিন জুলাই সনদের চূড়ান্ত কপি আমাদের সামনে উপস্থাপন করা হয়নি।
পরবর্তীতে প্রিন্টেড পুস্তক হিসেবে জুলাই জাতীয় সনদের কপি আমরা হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর হয়েছে ঐকমত্যের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে। যেমন মরহুম শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান অনুচ্ছেদ চার ক বিলুপ্ত করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি, যদিও প্রায় সকল রাজনৈতিক দল সম্মতিপত্র দিয়েছিলেন। খ সংবিধানের একশো পঞ্চাশ দুই অনুচ্ছেদ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল পুরোপুরি বিলুপ্ত করার বিষয়ে ঐকমত্য কমিশনের প্রস্তাব বিষয়ে প্রায় সকল রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও অগোচরে সেটা চূড়ান্ত সনদে সংশোধনী আনা হয়েছে। জুলাই সনদ দুই হাজার পঁচিশের বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐকমত্য কমিশনের আঠাইশ অক্টোবর সরকারের কাছে পেশ করা হয়েছে। প্রধান উপদেষ্টার কাছে প্রেরিত চিঠিতে জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টাও একজন দস্তখতকারী বটে। ঐকমত্য কমিশন এবং সরকার একই অঙ্গ হিসেবে প্রতীয়মান হয়। উক্ত পত্রে জুলাই সনদ দু হাজার পঁচিশে সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়গুলোকে দুইটি প্রকল্পে মাফ করবেন দুইটি বিকল্প পদ্ধতিতে বাস্তবায়নের এবং আইনগত ভিত্তি প্রদানের জন্য সরকারের কাছে পেশ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে সন্নিবেশিত সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ শিরোনামে একটি আদেশ জারি করবে। এরূপ প্রস্তাবিত আদেশের একটি খসড়া সংযুক্তি দুইয়ে, সংযুক্তি তিনে সংযোজিত করা হয়েছে। সরকার এরকম আদেশ জারি করার এখতিয়ার নাই। সংবিধানের একশো বাহান্ন নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশ আইনের মর্যাদা প্রাপ্ত, অতএব সেটি জারি করার এখতিয়ার রাষ্ট্রপতির। বিকল্প প্রস্তাব এক এ, সরকার জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে একটি পূর্ণাঙ্গ খসড়া বিল গণভোটে উপস্থাপন করা হবে বলে উল্লেখ করা হয়েছে। বিলের তফসিল একে সংস্কার প্রস্তাবসমূহ সন্নিবেশিত করা হয়েছে। বলা হয়েছে বিল সরকারি গেজেটে প্রকাশ করা হবে। বিলে উল্লেখ করা হয়েছে যে সংবিধান সংশ্লিষ্ট তফসিল এক বর্ণিত আটচল্লিশটি দফার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত দফাগুলি উপরে গণভোট হবে।
উক্ত দফাসমূহের বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের মতামত, ভিন্ন মত, নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি। অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাহলে এটাই প্রতিমান হয় যে দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা। গণতন্ত্রের রাজনৈতিক দলগুলোর ভিন্নমত থাকবে, এটাই স্বাভাবিক। সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল। কিন্তু ঐক্যমত্য কমিশন ভিন্নমত পোষণে রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকারকে আমলেই নেয়নি। উক্ত বাস্তবায়ন আদেশে বলা হয়েছে, জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণের সমন্বয়ে জাতীয় সংসদ গঠিত হওয়ার পাশাপাশি একই সঙ্গে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এবং তারা আলাদাভাবে সংসদ সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে শপথ নেবেন। অর্থাৎ নির্বাচিত জাতীয় সংসদটি একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসাবে অভিহিত হবে। প্রশ্ন হলো, নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে জাতীয় সংসদ এবং রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ক্ষমতাপ্রাপ্ত। সংবিধান সংস্কার পরিষদ গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত নয়। ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনায় সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়টি এজেন্ডাভুক্ত ছিল না, আলোচনার জন্য উপস্থাপিত হয়নি। সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো ঐক্যমত্য হওয়ার অবকাশও ছিল না। উল্লেখ্য, জাতীয় কোনো সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে তাও পরবর্তী জাতীয় সংসদের সিদ্ধান্ত নিতে হবে। এই বলা হয়েছে, উক্ত বাস্তবায়ন আদেশ অনুসারে গঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি লাউডলি বলতে পারবো না তো, না এর বেশি বেশি জোরে বলতে পারবো না, আপনারা পাবেন কিন্তু এটাই সমস্যা করতেছে। কি করছে? হ্যান্ড হ্যান্ড মাইকটা নাই, হ্যান্ড মাইকটা নাই।
উল্লেখ্য, এই জাতীয় কোনো সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে তাও পরবর্তী জাতীয় সংসদের সিদ্ধান্ত নিতে হবে। তবে বলা হয়েছে উক্ত সংবিধান করবেন বলা হয়েছে উক্ত বাস্তবায়ন আদেশ অনুসারে অনুষ্ঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি সংবিধান সংস্কার পরিষদ তার দায়িত্ব পালনে সহায়ক হিসেবে বিবেচনা করবে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠান হওয়ার পূর্বেই এই ধরনের প্রিএমটিভ পদক্ষেপ আদৌ গ্রহণযোগ্য নয়। বলা হয়েছে সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে দুশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে যদি সংস্কার সম্পন্ন করতে ব্যর্থ হয় তাহলে গণভোটে অনুমোদিত সংবিধান সংস্কার বিলটি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে, যা সম্পূর্ণ অযৌক্তিক, উদ্দেশ্য প্রণোদিত ও হাস্যকর। জাতীয় সংসদের অনুমোদনের পর যে কোনো বিল রাষ্ট্রপতির অনুমোদন প্রাপ্তির পরই কেবল আইনে পরিণত হয়। স্বয়ংক্রিয়ভাবে সংবিধান অন্তর্ভুক্ত হওয়ার কোনো সুযোগ নেই, তা গণতান্ত্রিক রীতি ও সংসদীয় সার্বভৌমত্বের পরিপন্থী। বিকল্প দুই প্রস্তাবে জুলাই সনদ আদেশের বিষয়ে বিষয়টি বিল আকারে না দিয়ে সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবসমূহ সরাসরি গণভোটে উপস্থাপন করা হবে মর্মে উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে ঐকমত্য কমিশনের আলোচনাকালে বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলসমূহ কর্তৃক প্রদত্ত মতামত, ভিন্নমত ও নোট অফ ডিসেন্ট গণভোটে উপস্থাপনের সুযোগ রাখা হয়নি। চিঠিতে বলা হয়েছে, জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে অথবা নির্বাচনের দিন উক্ত আদেশ অনুযায়ী গণভোট নির্বাচন করা হতে পারে যেতে পারে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিএনপি জাতীয় ঐক্যের স্বার্থে জুলাই সনদের আইনি ভিত্তি রচনা এবং জনগণের সম্মতি গ্রহণের জন্য জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের প্রস্তাব করেছিল। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা। সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইনশৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনাপ্রসূত।
একই আয়োজনে ও একই ব্যয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয়। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে উল্লেখিত যে সকল সিদ্ধান্ত বাস্তবায়ন জন্য আইন বিধিবিধান পরিবর্তন বা সংশোধন করা দরকার, সরকার তা অধ্যাদেশ জারি ও বিধিবিধান সংশোধন করে সংশোধন বাস্তবায়ন করতে পারে।
আমরা ছিলাম গুলশানে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্রিফ করছিলেন, সরাসরি দেখছিলেন আপনারা। সার বিক্রিতে মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার, অথচ রাজবাড়ীর কৃষি নির্ভর উপজেলা কালুখালীতে অতিরিক্ত দামে সার বিক্রির অভিযোগ উঠেছে। এতে করে স্থানীয় কৃষকরা পড়েছেন বিপাকে। চাষিরা অভিযোগ করছেন সার কারসাজিতে জড়িত স্থানীয় ডিলাররা বেশি দামে বিক্রি করছেন খুচরা ব্যবসায়ীরাও, এবং এই সিন্ডিকেটের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান তারা, এমনটি বলছেন স্থানীয় কৃষকরা। রাজবাড়ীর কালুখালী উপজেলার সারের বাজারে প্রতি দোকানেই পর্যাপ্ত মজুত, তবে গোডাউনের চিত্রের সাথে ডিলার ব্যবসায়ীদের ভাষ্যের কোনো মিল নেই। এছাড়া সংবাদ সারাদেশের আয়োজনে সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।